বীথির স্বামী রাদ শেষমেশ তার মুখ খুলল হাসপাতালের বেড থেকে। তো আমি প্রথমেই আপনাদেরকে একটু পড়ে শোনাই রাদ কি তার ফেসবুকে কি পোস্ট করছে এবং এই মুহূর্তে সে তার সাথে কেউ হাসপাতালে আছে কি না বা কেউ নাই সেটাও জানাবো আপনাদেরকে, তার অবস্থা আসলে কি। ফারহানা বীথির স্বামী রাদ হাসপাতালের বেডে শুয়ে একটা স্ট্যাটাস পোস্ট করছে, যেটা ফেসবুকের নিয়ম নীতির কারণে লেখাগুলো এমন হয়েছে নাকি তার কি আমি জানি না, লেখাগুলো একটু এলোমেলো। উনি লেখছে, আপন পরশ সকলে চিনে নিলাম, হয়তো হয়তো আপন পর সবাইকে চিনে নিলাম। আচ্ছা যাই হোক, এ সময় তাদের রাত ছাড়া চলতো না, লেখার দরকার ছিল এক সময় তাদের রাত ছাড়া চলতো না, আর এখন সবাই চলে। তারপর লেখছে, আমার লাইফে আমি একা, সঙ্গ দেবার মতো কেউ নাই। এক সময় সবাইকে নিয়ে পথ চলার চেষ্টা করছি, আর আমি আমার বেলায় একা। এখানে সে হাসপাতালের বেডে শুয়ে এই ইয়েটা ফেসবুক পোস্ট স্ট্যাটাস দিছে, বাট তার কিছুটা এলোমেলো ছবি দেখা গেছে, বেড রেখে নিচে, আবার উপরে কিছু ছবি, নিচে কিছু ছবি। তো সবচেয়ে বড় কথা হয়েছে, গত 2 দিন আগে আম্বানি পরিবারের মধ্যে গোবর মার্কার শাশুড়ির ম্যারেজ ডে পালন করতে গিয়েই সব সর্বনাশ করছে। হয়তো এই বিষয়টার যেটা আম্বানি পরিবারের হাড্ডি আম্বানির রাতে তার সৎমাকে ডেকে কেক কাটার জন্য যে বিষয়টা ছিল, এটা হয়তো ক্যামেরার পিছনে বাপকে খুশি করার জন্য বা বাপ যেহেতু পয়সাওয়ালা তাকে খুশি করার জন্য এই ধরনের কিছু হয়তো করছে, বাট এটা সোশ্যাল মিডিয়ায় ফারহানা বীথি ছেড়ে কাজটা ভালো করে নাই। এখন পুরা ফ্যামিলি নিয়ে জঘন্য অবস্থা, আর একদিকে এখন তো মানে পুরা ফ্যামিলি কিন্তু ফারহানা বীথির বিরুদ্ধে চলে যাবে, যেখানে ফারহানা বীথি এই ডিসিশন নিয়ে নিছে যে রাতকে ডিভোর্স দিবে, আবার এটা সরাই নিচে দেওয়ার পরে এখন তার স্বামী হাসপাতালে ভর্তি, এই মুহূর্তে তো তার এগুলো করা উচিত হয় নাই। সবচেয়ে বড় কথা হয়েছে ফারহানা বীথি একটা চালাক মহিলা, খুবই চালাক টাইপের একটা মহিলা। এত চালাকির পরে সে কিভাবে এত কাঁচা কাজগুলো করে। আরেকটা বিষয় হচ্ছে ফারহানা বীথিকে জড়াইয়া ওই যে মায়ের বাসা, বাপের বাসা, বোনের বাসা, ফারহানা বীথির তো অভাব নাই। মানে ভাই আমার অবাক লাগে, একটা মেয়ে মানুষ একে মা একে বাপ এরে ভাই এরে বোন, মানে জায়গায় জায়গায় শুধু তার মা বাপ ভাই বোনের অভাব নাই, মানে সবাইকে বাবা মা বাবা মা ডেকে ডেকে বেড়ায় মানুষের বাসায় যেয়ে যেয়ে। ওইখানে ওই বাবা মা ডাকার যে ছেলেটা আছে ভাই, ওরে নিয়ে বিভিন্ন টিকটক ভিডিও, ওরে নিয়ে বিভিন্ন ভিডিও। নারী পুরুষ যেহেতু আপন ভাই না রে ভাই, ভাই ডাকলেই তো আর ভাই হয়ে যায় না। নারী পুরুষ এরে নিয়ে টিকটকে বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়া ছড়াইতেছে মানুষে। তো সবচেয়ে বড় কথা হয়েছে, ঘরের ভিতরে একটা ঘটনা ঘটছে তাদের, যে কোনোভাবেই হোক তারা তো হ্যাপি কাপল দেখাইছে মানুষকে আজীবন। তো এদের ঘরে কি ঘটছে না ঘটছে এগুলো মানুষ দেখতে যায় নাই। এত হাঁটুর নিচে বুদ্ধি ফারহানা বীথি কীভাবে রাখে? সামান্য ঘরোয়া বিষয় নিয়ে ফেসবুক পর্যন্ত ছবি পোস্ট করে এবং ডিভোর্সের পোস্ট পর্যন্ত নিয়ে আসে। মানে হয়েছে কি, পিপিলিকার পাকা গজায় মরিবার তরে। ফারহানা বীথি তো আসলে আসলে কোন জায়গার কি আপনারা ভালো করেই জানেন। তো রাদের ফ্যামিলিতে আইসা, ফেসবুকে আইসা কিন্তু ফারহানা বীথি আজকে ফারহানা বীথি হয়েছে। আগে তার পারিবারিক অবস্থা আপনারা ভালো করে সবাই জানেন যে কি অবস্থা। এখন টাকা পয়সা হয়ে গেছে, যার কারণে সামান্য কিছু সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হয়ে গেছে, সামান্য কিছু হয়েছে সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। তো এই মেয়ের কাছে সোশ্যাল মিডিয়ার কোনো মানুষে আশা করে নাই সে এরকম একটা জঘন্য কাজ করবে, যেটা হয়েছে পারিবারিক কিচ্ছা কাহিনী, এটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা। ব্যাপারটা এখন এমন পর্যায়ে গড়াই গেছে, সেখানে ডিভোর্স পর্যন্ত চলে গেছে, ডিভোর্স পর্যন্ত ফারহানা বীথি পোস্ট করে দিয়েছে। এখন যাই হোক, সবশেষে একটা কথা বলি, মা মাই হয়, যতই এই সৎমা গোবর মার্কা মার সে ম্যারেজ ডে পালন করুক বা যেই পালন করুক, তার স্টোরিতে একটা ছবি দেখা গেছে, বোরকা পরা একটা বয়স্ক মহিলা, হাত দেখা যাইতেছে, তাকে বেডের মধ্যে শোয়াইয়া তার মাথায় হাত না, মাথার মধ্যে চুলগুলা হাতায় দিতেছে। তো অবশ্যই এটা মা ছাড়া তো আর কেউ হওয়ার কথা না, এটা তার মাই মনে হয় সম্ভবত, যদিও পুরোপুরি শিওর না, কিন্তু মাই হইতে পারে। সংসারের ভিতরে একটু আনবন ঝামেলা হইতেই পারে, হয়, কিন্তু এগুলাকে সোশ্যাল মিডিয়ায় তুলে আনা মানে সোশ্যাল মিডিয়া মানুষকে কোন দুনিয়া নিয়ে যাইতেছে। যেমন হয়েছে দেখেন, ফারহানা বীথি একটা যথেষ্ট চালাক মহিলা, চালাক না হইলে একটা অজপাড়া গ্রামের এরকম একটা পরিবার থেকে একটা ভালো মানে পয়সাওয়ালা ঘরের বউ হয়ে উঠে আসা, বহুত টেকনিক্যালি উঠে আসছে, নাহলে তার আসলে পারতো না, এরকম আধিপত্য বিস্তার করতে পারতো না। তো উঠে এসে তার সংসার গুছাইছে, সংসার সাজাইছে, শাশুড়ির সংসারটা ভেঙে দিছে, ভেঙে দিছে বা ভেঙে গেছে, ওইটাকে সমর্থন করতে পারে না বীথি। তা না হলে এগুলো করতে পারতো না ফেসবুকে আইসা যে গোবর মার্কা শাশুড়ির ম্যারেজ ডে। তো কথা হয়েছে, যাই হোক, এত কিছুর পরে এখন সে সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হয়ে গেছে, যার কারণে এখন সে ইয়েতে চলে আসছে। আর এখন বলবো, সংসারের ভিতরে একটু আনবন ঝগড়াঝাটি মানুষের হইতেই পারে, হয় বা ঝামেলা হয়েছে, হয়ে গেছে। স্বামী হাসপাতালে, এখন সে তার হাজব্যান্ডের কাছে না থেকে ফারহানা বীথি তাহলে আসলে এখন কোথায় আছে? যে সে কি আসলে ডিসিশন নিয়ে নিছে যে রাগের ঠেলায় হয়তো ফেসবুক স্ট্যাটাস দিছে ডিভোর্স দিবে রাতকে, কিন্তু যেখানে তার স্বামীর অবস্থা এতটা খারাপ, হাসপাতালে ভর্তি আছে, সেখানে এখন ফারহানা বীথি কই? তাকে হাসপাতালে কেন দেখা যাচ্ছে না? 24 ঘন্টা রাদের বাড়িতে পড়ে থাকতো খাওয়ার জন্য ফারহানা বীথি, রাইন্দা রাইন্দা যাদেরকে খাওয়াইছে, যারা বন্ধু বান্ধব নামের পরিচয় ছিল, এখন তারা কোথায়? তারা তো রাদের কাছে যাই থাকতে পারতো হাসপাতালে, তাকে মানসিকভাবে সাপোর্ট দিতে পারতো এবং তাদের এই ঝামেলাটা সারাইতে পারতো, যেহেতু ফেসবুক পর্যন্ত যেন না আসে। তো ভাই, যে যার স্বার্থে, যে যার ধান্দা একজনের বাড়িতে যায় এভাবে বসে থাকে, গ্রুপে ট্যুর দেয়, এগুলো যার যার ধান্দা সেই সেই করে। তো এই ছেলে মেয়েগুলো এখন কোথায়? যারা শুনেন, এইভাবে এগুলা সংসার হয় না। ফারহানা বীথি যা দেখাইছে, যা করছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হওয়ার জন্য যা যা করছে, এগুলাকে সংসার বলে না আসলে। আর এগুলা সংসারও হয় না কোনোভাবে, কারণ সংসারের স্বাদ সংসারে। ফারহানা বীথি সারাদিন রাস্তাঘাটে দৌড়াই দৌড়াই বেড়াইছে, এখানে সেখানে ঘুরে বেড়াইছে। সে সংসার করার মেয়ে তো সে ছিল না, সংসার করার সে মেয়ে তো ছিল না। আর একটা সিম্প্যাথি পাইছে জনগণের কাছে, বাংলাদেশের জনগণের সুন্দর চেহারার আড়ালে সারাদিন শুধু মা হারা, মা হারা, মা হারা করতে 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 এই পর্যন্ত আসছে। শেষমেশ ফারহানা বীথি যে আসলে কতটা জিদি এবং ভয়ঙ্কর, মানে পিছনে, ক্যামেরার পিছনে যে কতটা জিদি টাইপের মহিলা, তা না হলে সে এই ঘটনা ঘটাইতে পারতো না। এক তো সে অপরাধ করছে এরকম, শাশুড়ি চেঞ্জ হয়েছে, এইটা সোশ্যাল মিডিয়া এইভাবে ছড়াই দেওয়া, তারপর হয়েছে রাতের বেলা সে এভাবে এই গোবর মার্কা শাশুড়ির ম্যারেজ ডে পালন করা, পুরো পরিবার ফারহানা বীথির বিরুদ্ধে চলে গেছে হয়তো। ফারহানা বীথির কেউ ফারহানা বীথিকে এই কাজের জন্য, যেহেতু আমাদের কাছে, আমরা বাইরের মানুষ, আমাদের কাছে এটা দৃষ্টিকটু লেগে গেছে। এখন বলেন, ফ্যামিলির মানুষ কি এই ফারহানা বীথিকে সাপোর্ট করতেছে? কেউ করতেছে না। সব মিলাই একটা হযবরল বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়ে গেছে ফারহানা বীথির সংসারে, শুধুমাত্র শাশুড়ির এই শাশুড়িকে নিয়ে, সৎ শাশুড়িকে নিয়ে এসব রং ঢং করতে যা। কই, এতদিন তো ফারহানা বীথি তার শাশুড়িকে নিয়ে এরকম কোনো ম্যারেজ ডের ভিডিও ফেসবুকে আপলোড করে নাই, করতে পারে নাই। আর এখন দেখেন স্বামীর রাদের অবস্থা এমন একটা অবস্থা হয়ে গেছে, এই ছেলে এমনি তো অসুস্থ, এমনি তার অবস্থা খুবই খারাপ, এর ভিতরে এইসব ক্যাচাল তো সে আসলে নেওয়ার মতো অবস্থায়ও নাই রাদ। তো দেখেন সে হাসপাতালে এখন একা ভর্তি, ফারহানা বীথি এখন কোথায় আছে আসলে জানি না। সে এখন রাদের পাশে নাই, যেটা সত্যি কথা। সংসারটা কি তাহলে শেষ পর্যন্ত কি জোড়া লাগবে না আবার, নাকি ভেঙে যায়? তো অবশ্যই সবাই সবাই দোয়া করবেন যেন এরা আবার এক হয়ে যায়, অন্তত যেন সংসারটা ভেঙে না যায়। একটা বাচ্চা আছে, বাচ্চার দিকে তাকায়।